আসসালামু আলাইকুম, আমি cxb traveller Cox's Bazar Miraj. তো এখন আছি কক্সবাজারের যে টেকনাফ বাহারছড়ার যে বড়ডিল নামের একটি জায়গা পাথরের খনিতে। তো এটা একটা কালো পাথর, প্রবাল বলে আমরা সবাই চিনি। তো কালো পাথরের খনি এটা কক্সবাজারের টেকনাফ বাহারছড়া ইউনিয়ন বড়ডিল নামের একটি জায়গা। তো এখন বাটা না থাকার কারণে আসলে এই পাথরগুলো দেখা যায় বিস্তৃত একটা এলাকা জুড়ে। দেখতেছেন আমার পিছনে এবং আমার এইদিকেও পিছনে প্রচুর পাথর। তো সচরাচর বাংলাদেশে আমরা কক্সবাজারের বিভিন্ন জায়গায় আপনারা যারা ঘুরতে যাবেন তো দেখবেন বিচটা থাকে বালিতে ভরপুর, আর এই বিচটা আপনার পাথরে ভরপুর। হ্যাঁ, এখানে কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার একটা সম্পদ, প্রাকৃতিক সম্পদ বাংলাদেশের জনগণের কক্সবাজার। বিশেষ করে আমি সবসময় বলি, কক্সবাজারে অনেক সময় অনেকে বলে কক্সবাজারে যে উখিয়াটা একটা মাদকের আখড়াঘর, তাছাড়া কক্সবাজার জেলাটাকে মাদকের একটা ট্যাগ লাগায়। আসলে এটা এগুলো একটা ওইরকম মিডিয়া হাইলাইট করে অথবা কক্সবাজারের বাইরে যারা জনগণ আছে বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলার তারা হাইলাইট করে, কিন্তু গতানুগতিকভাবে কক্সবাজার বিশেষ করে টেকনাফ এবং উখিয়া উপজেলা প্রাকৃতিক সম্পদে ভরপুর, সেটা আপনারা দেখলে বুঝবেন। যে পাথরগুলো দেখতেছেন এখানে, এগুলো কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের যে পাথর, এই পাথরগুলো এখানে ভরপুর। তো এই পাথরগুলো যদি সরকার সঠিক পরিচর্যা করে এবং সঠিকভাবে অ্যানালাইজ করে, এই পাথরগুলো দিয়ে আমরা যেভাবে রপ্তানি করতে পারবো, তাছাড়া বাংলাদেশের জনগণের বিভিন্ন কাজে আসবে এই পাথরগুলো। তো এখানে এটা একটা পাথরের খনি, পাথর এখানে প্রতিনিয়ত হচ্ছে। আমি আপনাদের যতটুকু দেখাচ্ছি দেখে দেখে, এটা এখানে কোনো বালির মাটি ওইরকম সচরাচর চোখে পড়ে না। এখানে যত দূর যাবেন আপনি শুধু পাথর আর পাথর, পাথর আর পাথর। এবং পিছনে দেখতে কি সুন্দর যে ঝাউ বাগানের যে একটা মেরিন ড্রাইভ রুট। তো পরিশেষে এগুলো চোখ, আমার চোখ যতটুকু যাচ্ছে ততটুকু শুধু পাথরের খনি, পাথর আর পাথর দেখতেছি আপনার, পাথরের কোনো শেষ নাই। এদিকেও দেখেন পাথর আর পাথর, পাথর আর পাথর। তো কক্সবাজারে আগত সকল পর্যটককে বলবো, আপনারা টেকনাফ সীমান্তের যে বড়ডিল এই জায়গাটা আসেন, পাথরকে দেখেন, পাথর উপভোগ করুন এবং প্রকৃতিকে ছড়িয়ে দিন আপনাদের প্রান্তে। তাছাড়া।